এই ভাই মাত্র ২০ হাজার টাকা ইনভেস্ট করে সে প্রায় মাসে ৩০ হাজার টাকা income করে। এটা কি করতেছেন?
এটা দাঁড়াসারি, কাঁচি টাচারি এগুলো বানাই।
দায়ের আসারি, কাশির আসারি, অর্থাৎ এখানে বিক্রি করেন নাকি পাইকারি না খুচরা?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
কত করে বেচেন?
কত 6-7 টাকা এরকম। এই কাঁচি ধরেন 4 টাকার মতো, এই আর এটা 5-6 টাকা।
আর দার আসারি বলে।
হ্যাঁ, দাঁড়াসারি।
আপনি নিজে উদ্যোক্তা?
হ্যাঁ,
আপনি এর আগে কি করতেন?
আমি এর আগে কিছু করতাম না,
তো এটা আপনি এই কাজটা যে আপনি করতেছেন, এর উদ্যোগ নিলেন কিভাবে? ও
এইটারই কাজ করতাম, প্লাস এখন ওই ব্যবসা করি।
তাই না? তাহলে এখন আপনি নিজেই বানান, নিজেই সেল দেন পাইকারি।
হ্যাঁ, নিজেই। হ্যাঁ, পাইকারি।
কোথায় এগুলা মূলত নেই কারা?
এটা নে বরিশালে আমরা সেল দিই আর
বরিশাল সেল দেন। এই মেশিন কত দাম?
মেশিন 20,000 টাকা।
মাত্র ২০ হাজার টাকা একটা মেশিন। আপনি এখান থেকে রেগুলার কত টাকা income করতে পারেন বলা যেতে পারে?
ধরেন আমার income ধরেন 500-700 টাকা, আর লাভ যা আলাদা আলাদা
লাভ যা হয়, মানে আপনি income টা ধরেন ওই প্রোডাকশন অনুযায়ী। সে চিন্তা করছি আমি একজন লেবার, লেবারের টাকাটা আলাদা রাখবেন আর ব্যবসার টাকাটা তো আপনার।
প্রোডাকশন অনুযায়ী। হ্যাঁ, আমি লেবারে। হ্যাঁ, ব্যবসা আলাদা।
তাতে আনুমানিক আপনি সচ্ছল এখান থেকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কত টাকা ইনভেস্ট হয় বর্তমানে?
এই জায়গা কত মাত্র ধরেন 20,000 টাকা ইনভেস্ট করি, ওই কাঠমাটেই ধরেন 20,000 টাকা ইনভেস্ট করি।
আর এমনি কাঠমাট কিনতে হয় না? বিশেষ ৩০ হাজার টাকার মতো income করতে পারেন লাভ নিয়ে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
মাত্র পুঁজি দেখুন ২০ হাজার টাকা।
মোহাম্মদ সবুজ,
সবুজ ভাই, সবুজ ভাই এই ঠিকানা বলেন এটা
সুটিয়াকাঠি, কৌরিখাড়া, নেসারাবাদ, পিরোজপুর।
মেশিনে চালান তো দেখি তো। এই দেখুন প্রিয় দর্শক, দেখুন এই ভাইয়ের মতো আমরা উদ্যোগ গ্রহণ করি, যে কোনো কাজে উদ্যোক্তা হই। এই ভাই মাত্র ২০ হাজার টাকা ইনভেস্ট করে সে প্রায় মাসে ৩০ হাজার টাকা income করে। আসলে আমরা পথে প্রান্তে চাকরির জন্য আমরা খুঁজে বেড়াই, বেকারত্ব আমাদের একটা অভিশাপ। সেই বেকারত্ব মোছার জন্য এই ধরনের কাজ আপনি আমি করে বেড়াই। এখান থেকে মূলত এই একটা কাঠ থেকে মূলত এক দা এবং কাশি এর আসারই উনি বিক্রি করে ৩০ হাজার টাকা প্রায় মাসে income করে। আসলে এটা কি ভাবা যায় বলুন তো? আসলে আমরা জানি না আসলে কোথায় কি আছে। আসলে আমার বেকারত্ব দূর করার জন্য এই ধরনের নতুনত্ব কাজে আমরা এগিয়ে যাই। যেহেতু এই ভাই এগিয়ে গিয়েছে, আমরা সবাই এগিয়ে যাই। চাকরি না করে আমরা উদ্যোক্তা হই যে কোনো কাজের, আমরা সেই পদক্ষেপ নেই এবং সেই কাজে এগিয়ে আসি। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভালো মন্দ কমেন্টে জানাবেন। Thanks for watching.